আমি তো এখানে কোনো টাকা পয়সার জন্য আসিনি বা এমন চাইনি এখানে এসে যে আমি যাকে বিয়ে করব তার টাকা পয়সা থাকতে হবে, বাড়ি গাড়ি থাকতে হবে, এমন কোনো বিষয় না। আসলে হচ্ছে যে আমাকে ভালোবাসবে, সারা জীবন আগলে রাখবে, আল্লাহর ভয় যার ভিতরে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, এমন একজন মনের মানুষ চাই।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
লিমা আক্তার।
লিমা আক্তার।
জি।
তা আপু কোথা থেকে আসছেন আপনি?
বিক্রমপুর থেকে।
বিক্রমপুর থেকে। আপনার বয়স কত?
বয়স 25।
25 বছর।
জি।
আচ্ছা আপু, আপনি মূলত কেন আসছেন আমাদের প্রতিবেদনে বা ক্যামেরার সামনে?
বিয়ের জন্য।
বিয়ের জন্য আসছেন।
জি।
আপু আপনি দেখতে তো মাশাআল্লাহ সুন্দরী একটা বোন, আপনি এলাকাতে বিয়ে শাদী হইতো, আপনি কেন প্রতিবেদন আসতে হলো আপনার?
এলাকাতে বিয়ে হতো, এলাকাতে বিয়ের জন্য প্রস্তাবও আসে, কিন্তু তারা যৌতুক চায়। যেহেতু আমার আগে একটা বিয়ে হয়েছিল, এজন্য ওনারা যৌতুক চায়।
আগের একটা বিয়ে হয়েছিল, এই জন্য যৌতুক চায়।
জি।
আপু আপনার আগের হাজবেন্ড চলে গেছে না কি কি হয়েছে?
সেও যৌতুকের টাকার জন্য মারধর করতো, নেশা পানি করতো, তাই তাকে ছাড়তে বাধ্য হয়েছি।
কি বলেন, যৌতুকের টাকার জন্য মারধর করতে আপনাকে?
জি।
এতটা মানুষ আছে। যাই হোক আপু, আপনার যে আমাদের এখানে আসছেন, আপনি কিরম ধরনের মানুষ চান, মানে তার চেহারা বা বয়স কেমন হতো?
হুম।
বিয়ের জন্য আসছেন, যৌতুকের জন্য আপনার বিয়ে হচ্ছিল না, তাই তো?
জি।
আচ্ছা আপু, আপনি আমাদের এখানে আসছেন, কিরকম ধরনের মনের মানুষ চান, মানে কিরকম ধরনের মনের মানুষ আপনাকে বিয়ে করলে আপনি খুশি হবেন?
একজন ভালো মনের মানুষ, যার ভেতর আল্লাহর ভয় আছে, নামাজ কালাম পড়বে। অবশ্যই একজন ভালো মনের মানুষ হতে হবে, যে নেশা পানি করবে না।
ভালো মনের মানুষ হতে হবে, তার চেহারা বয়স কোনো সমস্যা নেই আপনার?
যেমনই হোক কোনো সমস্যা নেই। না, বাচ্চা কাচ্চা থাকলেও কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
জি না।
আচ্ছা, যদি কোনো ভাই আপনাকে বিয়ে করতে চায় বা আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে।
জি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। যদি কোনো ভাই লিমা আপুকে পছন্দ করে থাকেন, অবশ্যই একটি স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দেবেন এবং ভয়েসের মাধ্যমে বলে দেবেন, আমরা লিমা আপুর সাথে যোগাযোগ করানোর কথা বলানোর ব্যবস্থা করে দেবো। কোনো ভাই বারবার ফোন কল করবেন না লিমা আপুর নাম্বার ভেবে, তাহলে আমরা কিন্তু ব্লক করে দিতে বাধ্য হবো। আবারও বলছি, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের, মানে আমাদের। আচ্ছা আপু, নামাজ কালাম পড়া হয়?
জি ভাইয়া।
আপু, বিয়ে শাদী করার পরে যে ভাই আপনাকে বিয়ে করবে, তার সাথে তার ফ্যামিলিতে থাকার ইচ্ছা আছে বা তাদের সাথে সংসার করার ইচ্ছা আছে?
সে যেভাবে রাখবে আমি সেভাবে থাকতেই রাজি।
যেভাবে রাখবে সেভাবে থাকতে রাজি আছেন, তাই তো?
জি।
আচ্ছা, যদি আপনাকে বিয়ে শাদী করে বিদেশে নিয়ে যায়, থাকতে চান তো তার সাথে?
জি। জি।
যদি বিয়ে শাদী করে তার গ্রামে নিয়ে যায়, তার গ্রামে আপনি সংসার করবেন তার ফ্যামিলির সাথে, তার মা বাবার সাথে?
হ্যাঁ, করব।
কোনো ঝগড়াঝাটি করবেন না তো?
ঝগড়াঝাটি সেটা তো প্রত্যেকটা সংসারে আছে, সেটা আমি কেন করব?
আমরা কোনো ক্লেম পাবো না তো আমরা যদি বিয়ে শাদী দিয়ে থাকি?
না ভাইয়া।
আচ্ছা, যদি কোনো ভাই আপনাকে বিয়ে করে গ্রামে নিয়ে যায়, তার ফ্যামিলির সাথে থাকে, তার বাবা মা আছে, সবকিছু আছে, তার একটা বাচ্চা কাচ্চা আছে, ধরেন একটা তার বউ মারা গেছে বা চলে গেছে পরকীয়া করে, আপনি কি তার বাচ্চাকে সামলাইতে পারবেন?
জি, আমি তাতেও রাজি আছি।
তাতেও রাজি আছেন?
জি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আমরা আপনাকে আপনার মনের মতো একটা মানুষ জোগাড় দেওয়ার চেষ্টা করবো, ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।